আমাদের ব্যবসাটা আজকে প্রায় 55 বছর আগের। আমার বাবাই করতো, তারপরে আমি করতেছি, আমার ছেলে করছে, আমরা সবাই এই ব্যবসায় নিয়োজিত। এখানে ঢোলের মধ্যে ঢোল, কাঠের ঢোল, ঢোলক, তবলা, বায়া, খোল, হারমোনিয়াম, বিভিন্ন প্রকারের জিনিস তৈরি করা হয়। এই ঢোলের এইটা হলো আপনার ড্রাম সেট, এইটা হলো ড্রাম সেট, এইটা স্কুলে ব্যবহার করা হয়। এইটাই যে বানাইতেছি, এই যে চামড়া কাটতেছি,
এই চামড়াটা কই থেকে আসে?
এই চামড়াটা গ্রামের থেকে বিভিন্ন জায়গা থেকে আসে। এইটা হলো আপনার ছাগলের চামড়া, গানের তবলাটাও ছাগলের চামড়া, গরুর চামড়া। ওইটাও বানানোর একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতি ধরে বানাইতে হয়।
কিরকম সেটা?
আমরা চামড়া দিয়েই তৈরি করি, চামড়া দিয়েই বানাই। হাতের কাজ যেভাবে করতে হয় সেভাবেই করি।
হাতের কাজ কি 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 করতে হয়?
হাতের কাজে আমাদের হাতের কাজই সব।
মানে কি কি করতে হয় সেটা?
চামড়া তৈরি করতে হয়, চামড়া দেওয়ার পরে ওইটারে কাঠ আছে তবলার, তবলার কাঠের পরে মনে করেন যে আপনার ওইটার প্রসেস করতে হয়, এটা হাতে বানাইতে হয়, হাতে বানায় ডেলিভারি দিতে হয়, এইভাবে করা হয়। এটা প্রকৃত যন্ত্র, এটাকে অনেক প্রসেসে কাজ করা যায়, তবে অনেক প্রসেসে কাজ করা গেলেও আমরা ওইটা করি না। এটার মান মর্যাদাটা অতটা আমরা দাম পাই না। দাম না পাওয়ার কারণেই আমরা এটা অনেক দিকে নিতে পারি না। আমাদের হাতের কাজের কারণেই বেশি মানুষ আসতেছে। আমরা নিজেরা এটা তৈরি করতেছি, আর অন্য দোকানদার তো তা তৈরি করতেছে না। অন্য দোকানদার তো আমাদের দিয়ে নিয়ে তারা বিক্রি করতেছে, আর আমরা হাতের কাজ শিখা আমরা নিজেরা তৈরি করতেছি। আমাদের কোয়ালিটিটা ভালো। আমরা যদি একটা কোয়ালিটিকে বলি যে আপনার 2, 4, 5 বছরের মধ্যে নষ্ট হবে না, তাও করতে পারি। আবার যদি বলি যে এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, তাও হবে। চামড়ার কোয়ালিটিটা হলো, চামড়াটা যখন প্রসেস করে তৈরি করা হয় তখন হলো চামড়ার কোয়ালিটিটা বাইর হয়। প্রসেস করার পরে এই চামড়া ভালো মন্দ 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এটা তখন বাইর হয়। এটা তো আগে বাইর হয় না, মানে এটা চামড়াটা প্রসেস করার পরে বাইর হয়, এটা যে ভালো মন্দ কোনটা, কোনটা কতটা ভালো আছে, কোনটা কতটা খারাপ আছে, এটা বাইর হবে। যেমন আপনার ওটা যেমন স্বর্ণকারে স্বর্ণ চিনে, সেরকম ভাবে আমরা চামড়া চিনি। সবাইকে সত্যি কথা বলি না, কারণ সবাইকে সত্যি কথা বললে তো আমি বিক্রি করতে পারবো না, নিবেই না। এখন এই চামড়াটা লাস্টিং করবে আপনার 6 মাস। আমি যদি কই যে 6 মাসের মধ্যে ফেটে দেবো, এটা নিবেই না। কাজে আমার কইতে হবে 1 বছর। সত্যি কথা বললে তো আমার থেকে কেউ নিবেই না। যার কারণে সত্যি কথা বলাও যাবে না, সত্যি কথা বললেও পয়সা দিবে না। একটা চামড়ার দাম ম্যাক্সিমাম 500 টাকা, আবার একটা চামড়ার দাম 100 টাকা। তাহলে আমি কোনটা করবো? 500 টাকা চামড়াটা ধরে 100 টাকা লাগাই দিতে পারি না। তো সেই রকম ভাবে ওইটা আমাদের কাজ, আমরা বুঝে শুনেই করি। জিঞ্জিরা কারখানা আছে, ওখানে তৈরি হচ্ছে, ওখান থেকে এখানে আনা হচ্ছে, এখান থেকে এনে প্রোডাকশন করতেছি। প্রোডাকশন জিঞ্জিরা আছে, আপনার কালীগঞ্জ আছে, যেমন এক একটা মাল এক এক জায়গায় তৈরি হচ্ছে। যেমন এই রিংটা তৈরি হচ্ছে আপনার জিঞ্জিরা, এটা তৈরি হচ্ছে কালীগঞ্জ, এটার নাম হলো চাবি, এটার নাম কামড়ি।
চাবি। আচ্ছা,
এটা যেমন এই রিঙ্গের উপরে থাকে এরকম।
ওই চামড়াটাকে।
হ্যাঁ, এটা তৈরি হচ্ছে আর এক কারখানায়। এক একটা কারখানায় এক একটা জিনিস তৈরি হচ্ছে। ডিজিটাল যুগ আসাতে তবলার জন্য কোনো ক্ষতি হয়নি, তবলা তবলাই আছে। তবলাটা কোনো ডিজিটাল যুগে এটা নিতে পারে নাই। হয়তো হারমোনিয়ামটা থেকে কিউবটে কিছু গেছে, তারপরেও হারমোনিয়ামে দিয়ে কিউটা গেলেও আপনার মনে করেন এই যে হারমোনিয়াম আমাদের দেশি যেটা, এটা এইভাবেই চলতেছে। আমাদের চাওয়ার আর কি আছে, আর কি দিবে কি আর থাকবেই বা কি। আমাদের প্রতি কোনো সরকারের তো কোনো ইচ্ছা আকাঙ্ক্ষাই নাই। আমাদের প্রতি যদি সরকারের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতো তাহলে আমাদের প্রতিষ্ঠান আরো অনেক বড় হতো। কিন্তু আমাদের থেকে যাদের পয়সা আছে তারা আমাদের থেকে মাল নিয়ে তারা ব্যবসা করে তারা বড় হচ্ছে, কিন্তু আমাদের তো আমাদের যে কপাল এই কপালে।